কে কে ফ্রী ফায়ার ব্যান করলো? কোন সরকার?
বাবা বাবা, আমাকে না 9 দিন ধরে ব্যান করে রেখেছে ইন্ডিয়াতে।
এই সরকার, ফ্রী ফায়ার কে ব্যান করেছে? হুম, আমার ইন্ডিয়ান সার্ভার থেকে কত টাকা ইনকাম তোরা জানিস তো? হুম, ফ্রী ফায়ার কে ব্যান করেছে?
এই সালা, আমি ফ্রী ফায়ার ব্যান করেছি।
এই ফ্রী ফায়ার ব্যান করার তুমি কে?
আমি সরকার, যেই গেমটা চলে আমি সেই গেমটাই ব্যান করে দিই।
গেমটা ব্যান করার আগে জিজ্ঞেস করনি ওর ক্রিয়েটরের নাম কি?
সময় পাইনি, ব্যান করতে ব্যস্ত ছিলাম।
এই ম্যানেজার, আনব্যান করে দে ওকে।
আইনটা আমার হাতে।
এনে টাকা, তাড়াতাড়ি আনব্যান কর।
কি প্রমাণ যে ফ্রী ফায়ারের চায়নার সঙ্গে কোনো লিঙ্ক নেই?
এই তোমার সাহস হলো কি করে বলো তো আমাকে এরকম বলার? আমার খাবে, আমারই পড়বে, আবার আমার গেমকে ব্যান করবে?
আমি যে খাবারটা খাই সেটা আপনার গেমের মেডিকিট না, আমি ঠেকের টাটকা মাল খাই। আর আমি যেই বান্ডেলটা পরে আছি সেটা কোনো হিপ হপ বান্ডেল নয়।
এই M10 ঢুকিয়ে মুখ লম্বা করে দেবো একদম।
ওই সালা, M10 আমার কাছেও আছে, ডবল গুলিওলা।
কি বলে আমি তো বুঝতেও পারছি না।